হ্যালো, কেউ দেখছে না আমাদের live টা। একা কি live করবো আমি জানি না। আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার ফেসবুক পেজ অনেকগুলো তৈরি করেছি, সব নষ্ট হয়ে গেছে। এত পরিমাণে ফেক পেজ, আমার আসল পেজ কোনটা সেটাই কেউ বুঝতে পারে না। তো আমার পেজের নাম আমি নিজেও ভুলে গেছি এখন।
হ্যাঁ,
এত ফেক পেজ ফেসবুকে। আমার পেজ একটা তৈরি করেছি ron prithi, গেল নষ্ট হয়ে। আবার prithi রন, মানে আমি নাম পাই না আমার, বলো আমার নামে পাওয়াই যায় না। মানে আমি আসল এটা কেউ বিশ্বাসও করতে চায় না। একটা ফেক পেজ আছে, তোমাদেরকে বলি, অনেকেই হয়তো আমার ওই ফেক পেজ আছে না যেটা, ওই যে অনেক বড় ফলোয়ার্স অনেক, আমাকে তো সব জায়গা দিয়ে ব্লক করে দিয়েছে, আমি দেখতেও পাই না কি পোস্ট করে না, আবার আগে দেখতাম।
8 লাখ 9 লাখ আছে একটা।
ওটা নিয়ে আমার এত পরিমাণে অসুবিধা মানে পড়তে হয়েছে, তারপরেও আমি বন্ধ করতে পারিনি।
ওর কারণে আমাদের অরিজিনাল পেজগুলো মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে।
আমি তারপরেও আমি ওই পেজ বন্ধ করতে, এমনকি লিগাল অ্যাকশনের দিকে গেছি। তো মানে কি বলবো, আমার কি এই live এ বলাটা কি উচিত হবে?
না থাক, না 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 না, চিল ব্রো।
বলেই দিই, আর থাক না, কিছু হবে না, আমি তো এই দেশেরই। আমার আধার কার্ড নষ্ট বলে দিয়েছি, আমার আধার কার্ড নষ্ট, আমাকে ওখান থেকে ফিরিয়ে দিয়েছে। তো আধার কার্ডটা আমার ঠিক হয়ে গেছে, এবার মজা হবে।
ঠিক হয়ে গেছে না, ঠিক হবে, হ্যাঁ হয়ে গেছে।
আশা তো দিয়েছে, হয়ে যাবে বলেছে। আমি বাংলাদেশ থেকে দেখছি, thank you.
Thank you.
যেটা বলছিলাম আমি আগে কথাটা পুরো তোমাদের, এই এতজন live দেখছে, তোমার live, তুমি একটু এদিকে আসো, আমি মনে হচ্ছে পুরো ক্যামেরার ফ্রেমটা পুরো জুড়ে বসে আছি। তো যেটা বলছিলাম, ওই যে ফেক পেজটা আছে, অনেকেই ভাবে কি ওটা আমার পেজ, স্বাভাবিক ব্যাপার, অত ফলোয়ার্স এ তো বিশ্বাস না করার মতো। যেখানে আমার ফলোয়ার্স 1,08,000, মানে আমার যে নতুন পেজটা তৈরি করেছি সেটাই 1,08,000 ফলোয়ার্স ওটা হয়েছে। আর ফেক পেজে আমি দেখিনি লাস্ট, কারণ আমাকে ব্লক করে রেখেছে।
খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
8 লাখ না 7.5 লাখ এরকম কিছু একটা হবে ওই ফেক পেজের ফলোয়ার্স এত। কারণ ওই ফেক পেজটা 5 বছরের বেশি ধরে ওই পেজটা হয়তো চালাচ্ছে, মানে আমি যতদিন ধরে দেখছি সেইভাবেই বললাম, কারণ আমি ওই পেজটা চেক করেছিলাম। সেই আমি টিকটক যখন থেকে করতাম ওই সেই টাইম থেকে ওই পেজটা তৈরি করা হয়েছিল। ওই আমার টিকটকের যে ভিডিওগুলো আছে ওগুলো আপলোড করতো, তখন থেকেই পেজটা ভাইরাল হয়ে গেছে। এবার সবাই বুঝতে পারেনি যে ওটা ফেক পেজ হতে পারে, কারণ আমি তো সোশ্যাল মিডিয়াতে ছিলামই না ওই টিকটকটা ব্যান্ড হয়ে যাওয়ার পরে। ওই পেজটা এত ফলোয়ার্স করে ফেলেছে, আর এত বদমাস, ওটা ছেলে না মেয়ে আমি জানি না, এত বদমাস, উল্টা আমাকে স্ট্রাইক দেয়, আমাকে স্ট্রাইক দেয়। এমনকি আমার এত মানে আমার প্রায় 2-3টে পেজ নষ্ট হয়ে গেছে।
আমাদের অরিজিনাল পেজগুলো স্ট্রাইক দিয়ে মানে মনিটাইজেশন নষ্ট করে দিয়েছে।
আর আমার যে আসল পেজটা ছিল 1 মিলিয়ন হতে যাচ্ছিল, 9 লাখ কতজন হয়েছিল ফলোয়ার্স, ফলোয়িং না ফলোয়ার্স সরি, ওই পেজটা আমার হ্যাক হয়ে গেল।
এখন কি নাম চেঞ্জ করে অ্যানিমেল ল্যাব।
কি অ্যানিমেল ল্যাব কুত্তার video ছাড়ে বদমাস। দিদি তুমি দাও।
একটু চ্যাটের দিকে ধ্যান দিই।